আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখন আছি লেবানন, এই দেখতে পাচ্ছেন পাহাড়, আর পিছন সাইডে হচ্ছে যে সমুদ্র। এখন বাজে হচ্ছে সন্ধ্যার 8টা, তো প্রায় আর 20 মিনিট তারপর অন্ধকার হয়ে যাবে। পিছনে দেখা যাচ্ছে পাহাড়, কত সুন্দর পাহাড়, পাহাড় মেঘ ছুঁই ছুঁই এরকম একটা অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন, আর এই হচ্ছে সমুদ্র, সেই পিছনে সমুদ্র, বিশাল সমুদ্র, সুন্দরই লাগে, ঠান্ডা বাতাস। প্রতিদিন আমরা কাজের শেষে যেদিন সপ্তাহে 3 দিন বন্ধ থাকে, 3 দিনই এসে এখানে সময় দিই। এই যে আমার বন্ধু, কি অবস্থা বন্ধু?
আলহামদুলিল্লাহ ভালো, ইনশাআল্লাহ।
ঠিকঠাক। আর বন্ধুর কষ্ট একটাই, বন্ধু বিদেশে বিয়া করছে মোবাইলে, বাংলাদেশে মেয়ে, দেশে যেতে পারতেছে না কাগজপত্র না দীক্ষা। যাইবো ইনশাল্লাহ 4-5 বছর পর একবারে যাইবো, দুই বন্ধু এক লগে যাবো 4-5 বছর পরে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।